ওটাই তো, আমার সুস্থ শরীর আমি ব্যস্ত করেছি।
কেন থ্রেডিং করলে তুমি?
আর কি।
এদিকে দেখি, এদিকে হয়েছে। বলো কিরকম লুক চাইছো?
আমার সোবারের মধ্যে লুক চাই, আর একটু মানে গ্লাস ফিনিশিং টাইপের একটু লুক চাই, গ্লোয়িং।
হ্যাঁ, গ্লোয়িং।
হ্যাঁ, কিন্তু আমার মুখের যে অবস্থা আমি জানি না কতটা কি হবে।
ঠিক আছে, হয়ে যাবে।
আমি খুব রেখেছিলাম, আমি কেন আমি জানি না, দু চার দিন আগে আমি থ্রেডিংটা করিয়েছি, আমার পুরো র্যাশ বেরিয়ে গেছে সারা মুখে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো দেখছি।
তোমরাই দেখো কি কাণ্ড, ব্রাইড বিয়ের ঠিক চার দিন আগে থ্রেডিং করে, এরপরে গিয়ে কীভাবে স্কিনের রিয়াকশান হয়, পুরো স্কিনের মধ্যে লাল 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 র্যাশ বেরিয়ে গেছে। তোমাদেরকে আমি যতটা পেরেছি দেখিয়েছি, কিন্তু পুরো ফেসের কিন্তু পুরোটাই কিন্তু ভরে ভরে রেড রেড র্যাশ বেরিয়ে গেছিলো। তোমাদেরকে আমি বলি, যারা আমার ক্লায়েন্ট বা যারা ব্রাইড টু বি, তারা নিজেদের স্পেশাল ডের আগে কিছু এক্সপেরিমেন্ট করো না, লাইক থ্রেডিং বা ওয়্যাক্সিং। তোমাদের যদি এমনিতেই ফেশিয়াল হেয়ার রিমুভ করতেই হয় তাহলে ফেশিয়াল রেজার ইউজ করো, বা ইলেকট্রিক যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে রিমুভ করো, এতে কিন্তু স্কিনে কোনো রিয়াকশান হয় না। ইভেন এটাও আমি করতে বলি দুদিন আগে, কারণ এটা করার পর স্কিনটাকে রেস্ট দিতে হয়। ওয়্যাক্সিং থ্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু চার দিন হোক বা পাঁচ দিন হোক স্কিনে কিন্তু রিয়াকশান হবেই। তো এটা আমি আমার এক্সপিরিয়েন্সের দিক থেকে বলছি। এতদিন ধরে মেকআপ করাচ্ছি, প্রত্যেককে বলে বলে একই সিচুয়েশান আমায় ফেস করতে হয়। ইভেন যারা ফেশিয়ালও করো তিন দিন চার দিন আগে সেম রিয়াকশান বেরোয়, অ্যালার্জির মতো, র্যাশেসের মতো। তখন গিয়ে আমি তো মেকআপ ফ্ললেস করতে পারবো না, না কিন্তু তোমাদের তো একটা এক্সপেকটেশান থাকে, ইভেন আমারও একটা এক্সপেকটেশান থাকে যে মেকআপ যাতে ফ্ললেস হয়। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার সমস্ত bride to be and clients যারা আপকামিং ব্রাইড, সমস্ত দিক থেকে কিন্তু তোমরা চেষ্টা করবে ওয়্যাক্সিং অ্যান্ড থ্রেডিং অ্যান্ড ফেশিয়ালটা স্কিপ করতে। স্কিনে শ্যুট করছে এতদিন ধরে, কিন্তু বিয়ের আগে রিয়াকশান হতেই পারে। তার কারণ হচ্ছে স্কিনে যেটা আমাদের হয় বেসিক্যালি, পরপর পরপর আমরা মেকআপ করতে থাকি বৃদ্ধিতে বা আইবুড়ো ভাতে, গায়ে হলুদে, এবং গায়ে হলুদের মধ্যে যে হলুদটা সেখান থেকেও রিয়াকশান হতে পারে। তো এই সমস্ত কারণের দিক থেকে আমি বলবো তোমরা কিন্তু প্লিজ অ্যাভয়েড করো। এদিকে দেখো আমি বলতে বলতে আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, যতটা পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সামনে দিয়ে ফ্ললেস করার চেষ্টা করেছি, তার কারণ ওর মেকআপটা ছিল এয়ারব্রাশ মেকআপ, আর এয়ারব্রাশ মেকআপে কিন্তু অনেকটাই এরকম ফ্ললেস ফিনিশ আসে স্কিনের প্রবলেম থাকলে। তো আলট্রা এইচডি বা নর্মাল মেকআপে কিন্তু এরকম ফ্ললেস ফিনিশটা সেরকমভাবে আসবে না। তো তোমরা অবশ্যই জানিও ওভারঅল মেকআপটা কীরকম হয়েছে। তো আমি আমার দিক থেকে যতটা পেরেছি হান্ড্রেড পারসেন্ট বেস্ট দেওয়ার চেষ্টা করেছি। আমার যারা দু হাজার ছাব্বিশের বুকিং করোনি তারা করে নাও, পঁচিশের অলমোস্ট সব কটা ডেট বুকড হয়ে গেছে। গরমে যারা ব্রাইড ব্রাইডরা রয়েছে তারা যারা যারা চাইছো বুক করে নাও। And thank you so much everyone. ব্রাইডের কাছ থেকে জেনে নেবো ব্রাইডের কীরকম লেগেছে।
আর তোমরা যেটা করতে পারো, একটা ছোট্ট টিপস দিতে পারি, বিয়ের আগে তোমরা স্কিন কেয়ার ভালো করে করো, জল বেশি করে খেও, তাহলে দেখবে স্কিন খুব ভালো হয়েছে। ব্ল্যাক হেডস রিমুভ করো অ্যান্ড স্কিন কেয়ার করো, C T M and night care. আর দিনের বেলা বেরোনোর আগে সানস্ক্রিন অবশ্যই ইউজ করো, আর সপ্তাহে একদিন ফেস প্যাক লাগিয়েও স্কিন দেখবে এমনি সুন্দর হয়ে গেছে, ফেশিয়াল করার দরকারই পড়ছে না।
আমার তো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। মানে গ্লস, আমি চাইছি গ্লাস ফিনিশিং, গ্লসি মেকআপ একদম ঠিকঠাক আছে।